আজকে বানাচ্ছি ইডলি, এই যে।
Hello everyone, welcome back to my channel. আজকে বুধবার, সকালে ঘুম থেকে উঠেই আগে একটু ডিম সেদ্ধ বসিয়েছি আর একটু ঘুগনির যে মটর সেটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এখন চা না খেতে খেতে এমন হয়ে গেছে, ওই গ্যাসে বসিয়ে আর চা করলাম না, একটু চায়ের পাতার মধ্যেই গরম জল ঢেলে চাটা বানালাম। আমরা রবিবার ক্যাম্পিং থেকে ফিরে আসার পর না সোম মঙ্গল আমি অত কাজ করতে পারিনি, কিছু টুকটাক জিনিস গুছিয়ে রেখেছি, আজকে কিছু কাজ সারবো। এখানে ঘুগনির মটরটাকে আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালে একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। এবার এই সেদ্ধ মটরের মধ্যে একটু ভাজা মশলা, চাট মশলা, একটু বিট নুন দিয়ে এটাকে মাখিয়ে নেবার উপর থেকে একটু পেঁয়াজ ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে একটু শসাও দিতে পারো, আমার কাছে শসাটা নেই। এবার উপর থেকে একটু কাঁচা লঙ্কা, লেবুর রস ছড়িয়ে দিলাম। এটা না ব্রেড দিয়ে খেতে দারুণ লাগে। ব্রেডটাকে খুব ভালো করে টোস্ট করে নিয়েছি আর তার সাথে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধর উপর একটু গোলমরিচ ছড়িয়ে নিলাম। এইরকম ব্রেকফাস্ট খেতে না আমার খুব ভালো লাগে। অনির্বাণকে আগে ব্রেকফাস্টটা দিয়ে আসি। যখন খুব বেশি কিছু পরিশ্রম করে বানাতে ইচ্ছা হয় না তখন আমি এরকম হালকা ব্রেকফাস্ট বানাই। তবে যাই হয়ে যাক, আমি কখনো ব্রেকফাস্ট স্কিপ করি না, আমি চেষ্টা করি সবসময় একটা ভালো ব্রেকফাস্ট করতে। দারুণ লাগছে খেতে, তোমরা একবার এইভাবে বানিয়ে দেখতে পারো। মানে এটা কিছুই না, ছোলাটাকে জাস্ট একটু সেদ্ধ করে একটু মশলাপাতি দিয়ে খাওয়া। আমি আগে না মানে ঘুগনিটা প্রপারলি এই পেঁয়াজ টেয়াজ দিয়ে বা নিরামিষ করে আলু ফালু দিয়ে করতাম। যখন আমার তাড়াহুড়ো থাকে তখন আমি এইভাবে ছোলা বানিয়ে খাই, বেশ ভালো লাগে খেতে। আর ডিম সেদ্ধটা সাথে নিই, তাতে কি হয় একটা প্রপার ব্রেকফাস্ট হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। এটা খুব শর্ট একটা ব্রেকফাস্ট, তোমরা একবার ট্রাই করতে পারো, এটা খারাপ লাগে না। আর যদি তোমরা চাও যে সকালবেলা এরকম জিরে গুঁড়ো বা চাট মশলা দেবে না, তাহলে গোলমরিচ আর লেবুর রস দিয়েও খেতে পারো, সেটাও ভালো লাগে। এই ব্রেডের সাথে ছোলার কম্বিনেশনটা এত ভালো লাগে। আমি বাটার নিয়ে নিই এই ব্রেডটায়, তোমরা চাইলে একটু বাটারও নিতে পারো, দারুণ লাগবে।
ব্রেকফাস্ট সেরেই লাঞ্চের জন্য কিচেনে চলে আসলাম। লাঞ্চটাকে বানিয়ে নিই, সিম্পল কিছুই বানাবো। এবার অনির্বাণ বাজার থেকে একটা মিষ্টি আলু এনেছিল। ও মিষ্টি আলু ভাজা খেতে খুব ভালোবাসে। এমনি আলুর থেকে জানো মিষ্টি আলু খাওয়া কিন্তু খুব ভালো। আর অনির্বাণ মাঝে মধ্যেই এরকম মিষ্টি আলু কিনে আনে, আমি তরকারিতে দিই, কিন্তু আজকে তরকারিতে দেবো না, আজকে এরকম চাক চাক করে যেভাবে আলু ভাজা হয় সেভাবে একটু এগুলোকে ভাজবো। হলুদ নুন মাখিয়ে এগুলোকে একটুখানি ভেজে নেবো, একটু কড়া করে ভাজছি, তাতে কি হয় খেতে আরও ভালো লাগে।
আর এখানকার দোকানে যেন অনেক রকমের মিষ্টি আলু পাওয়া যায়, কিন্তু এখানকার লোকজন আবার গ্রিল চিকেনের সাথে ম্যাশ পটেটো খায়, আর ওই ম্যাশ পটেটোটা আবার এই সুইট পটেটো দিয়েই বানানো হয়। আর আমিও মাঝে মধ্যে এরকম ম্যাশ পটেটো বানাই, কিন্তু এখানে কোনো সবজি পেলে আমি প্রথমেই দেখি আমাদের বাঙালি রান্নায় কী করে এই সবজিটা ইউজ করা যায়। তো সেরকমই আজকে ডাল আর মিষ্টি আলু ভাজা খাবো। আর এবার একটু সর্ষের তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। এবার একটু পেঁয়াজ কোচানো দিয়ে হালকা নাড়াচাড়া করে নেবো। একটু নুন দিয়ে নাড়াচাড়া করলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি আগের থেকে মুসুর ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম। ওই সেদ্ধ করা মুসুর ডালটার মধ্যে পেঁয়াজ ভাজাটা দিয়ে উপর থেকে একটু গন্ধরাজ লেবুর পাতা ছড়িয়ে দিলেই আমাদের কিন্তু লেবু পাতা দিয়ে মুসুর ডাল রেডি হয়ে যাবে। লেবু পাতা দিয়ে কম আঁচে এটাকে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। দু তিন মিনিট পর গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ওইভাবেই ঢাকা দিয়ে রাখলে লেবু পাতার গন্ধটা মুসুর ডালে একদম ভালো মতো ঢুকে যায়। সাথে আমি একটু রুই মাছ ভাজা করে নিচ্ছি। আজকে আর মাছের ঝোল খেতে ইচ্ছা করছে না, ভাবলাম মাছ ভাজা দিয়েই ভাতটা খাবো। আর একটু ভাতও বসিয়ে নিলাম। আর এদিকে ভাত হতে হতে আমি সব বাসনগুলো মেজে নিচ্ছি, তাতে কিচেনের কাজটা অনেকটাই এগিয়ে যাবে। আর আমি এবার দুপুরের খাবারটা বেড়ে নিচ্ছি। আজকে স্নানের আগেই দুপুরের খাবারটা সেরে নেব, কারণ আজকে ঘরের অনেক কাজ আছে। তো প্রথমে অনির্বাণকে খাবারটা দিয়ে আসি, তারপর এসে বসে আমি খেয়ে নেব। আগের দিন রাতে একটু লন্ড্রি করে এনেছিলাম, সেইগুলোই গুছিয়ে নেব।
আর এখন না আমরা একটু বাড়ি থেকে বেরিয়েছি, আমরা যাচ্ছি লন্ড্রিতে। মানে আমাদের ক্যাম্পিং করার পর প্রচুর জামা কাপড় জমে গেছিলো, দুদিন ধরে একটু রেস্ট নিয়ে নিয়েছি। যাচ্ছি, এই সব জামা কাপড়, অনির্বাণের হাতে কম্বল সব নিয়ে।
আমার হাতেও আছে, আরও আছে, সেটা পরে করবো।
হ্যাঁ।
গতকাল একটা লন্ড্রি করে নিয়ে গেছি, আবার আজকে এখন দিয়ে যাচ্ছি। আবার এক আজকে আর রাতে না হলে আগামীকাল আবার লন্ড্রিতে আসতে হবে, মানে তিনবার দিতে হবে। ক্যাম্পিংয়ে গেছিলাম, এত কম্বল জামা কাপড় জমে গেছে যে এরকম পরপর লন্ড্রিতে না দিলে হবে না। আর এটা কিন্তু অ্যাপার্টমেন্টেরই লন্ড্রি, যেটা অ্যাপার্টমেন্টের দোতলায়। আর এই লন্ড্রি নিয়ে আমি অলরেডি একটা ভ্লগ আমার চ্যানেলে আপলোড করেছিলাম, আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। অ্যাপার্টমেন্ট থেকেই আমাদের একটা কার্ড দিয়েছে এই লন্ড্রির জন্য, তো সেখানে আমরা প্রতিবার টাকা ভরিয়ে রাখি আর ওই কার্ডটাকে ইউজ করেই আমরা প্রতিবার লন্ড্রি করি। প্রথমে আমরা ওয়াশিং মেশিনে দেবো, এটা হতে আধ ঘন্টা মতো লাগে। আর মাঝে আরেকবার এসে অনির্বাণ এই ওয়াশিং মেশিনে কাঁচা হয়ে গেলে এগুলোকে ড্রায়ারে ঢুকিয়ে দেবে। তোমাদের একবার ড্রায়ারটা দেখাই। এই যেগুলো হচ্ছে ড্রায়ার, এখানে পুরো জামা কাপড় শুকিয়ে বেরোয়।
এই যে দেখো, এখানে অন্যের জামা কাপড়গুলো শুকানো হচ্ছে ড্রায়ারে। এখানে শুকাতে ওই পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে।
আর এই জাস্ট আমি স্নান করে এলাম। আজকে না খেতে যাওয়ার আগে আর স্নান হয়নি, কারণ জামা কাপড় ধুতে দেওয়ার ছিল, তারপর ঘরের টুকটাক কাজ ছিল, কারণ ক্যাম্পিং থেকে এসে সেভাবে আর কোনো কাজ করা হয়। আজকে অনেক কাজ সারলাম, প্লাস রান্নাও করা হয়ে গেছে। রাতে একটু চটজলদি কিছু বানিয়ে নেব। তার আগে আমরা যাব মাছ কিনতে, ঘরে একটুও মাছ নেই, আজকেই সব মাছ শেষ হয়ে গেছে। অনির্বাণ বললো আজকে গিয়েই মাছটা কিনে আনবো, আর আজকের ওয়েদারটাও বেশ ঠিকঠাকই আছে। তো চলো এখন একটু পরেই রেডি হয়ে বেরিয়ে যাব। এখন আমরা একটু বাড়ি থেকে বেরিয়েছি, আমরা যাচ্ছি মাছ কিনতে একটা বাংলাদেশি স্টোরে। আমার বাড়ি থেকে কাছেই, আগেও তোমাদের মনে হয় দেখিয়েছি ওই মাছের দোকানটা।
আর আজকে আমি যাচ্ছি ডিক্সি বাজার, এটা ডিক্সি রোডের ওপর। এটা একটা বাংলাদেশি দোকান, এখানে বিভিন্ন ধরনের মাছ, ইন্ডিয়ান মশলাপাতি সব পাওয়া যায়।
বাস থেকে নেমে গেছি, যা গরম, এখন দেখছি ফিলস লাইক তিরিশ ডিগ্রি, তো প্রচণ্ড গরম পড়ে গেছে। আর মানে এই রোদটা না নেওয়া যায় না, তো আমরা একটু অ্যাভয়েড করি রোদে বেরোনো, কিন্তু কিছু করার নেই, মাছটা আমাদের কিনতেই হবে। মাছ ছাড়া অনির্বাণের চললেও আমার চলে না একদম।
এখানকার রোদটা প্রচণ্ড জ্বালা করে, গায়ে যখন পড়ে খুব জ্বালা হয় আর খুব তাড়াতাড়ি ট্যান পড়ে যায়। মানে আমার
আর এই যে আমি মাছের দোকানের সামনে চলে এসেছি, এটা না আমার বাড়ি থেকে একদমই কাছে, একটা বাস করলেই এটাতে এখানে চলে আসা যায়। আগে আমরা একটা তাজমহল বলে বাংলাদেশি দোকানে যেতাম, সেটা আমার বাড়ি থেকে একটু দূর, দুটো বাস চেঞ্জ করে যেতে হয় বলে এখন আমরা এটাতেই বেশি আসি। তো আমরা রেগুলার রুই মাছটাই খাই। আর এখানে আমরা একটা ইলিশ মাছ দেবো মিডিয়াম সাইজের। আমরা এক কেজি ওজনের একটা ইলিশ মাছ খুঁজছিলাম, কারণ খুব বেশি বড় মাছও নেব না, এখানে ইলিশ মাছের দামটা বেশ অনেকটাই পড়ে যায়। আমরা এক কেজির একটা ইলিশ নিলাম, ওটা চল্লিশ ডলার মতো পড়লো, ওই দেশের টাকায় আড়াই হাজার টাকা মতো হবে। আর এখানে দুটো ইলিশ তিরিশ ডলারেও পাওয়া যায়, সেই মাছগুলো আবার একটু ছোটো সাইজের হয়। আর বড় নিতে চাইলে তো অনেক বড় বড় ইলিশ মাছই আছে, সেগুলো একটু কস্টলি।
কত পড়বে ওটা? টোয়েন্টি থ্রি, টোয়েন্টি থ্রি, এটা টোয়েন্টি টু হবে।
তারপর আমরা একটু রুই মাছ দেখছিলাম। আমি রুই মাছটা একটু বড় সাইজেরই নিয়ে যাই, কারণ আমি রেগুলার যে মাছটা খাই সেটা রুই মাছই বেশিরভাগ খাওয়া হয় আমাদের। এখানে কি বিশাল বিশাল সাইজের রুই, কাতলা, মৃগেল এইগুলো রয়েছে দেখো। এই মাছগুলোর না পেটটা পুরো পরিষ্কার করা থাকে, মানে নাড়ি ভুঁড়িগুলোকে পরিষ্কার করে এখানে এরকম ফ্রিজে স্টোর করে রাখা থাকে। আমরা চার কেজির একটা রুই মাছ নিলাম, যেটা ওই দেশের টাকায় দু হাজার টাকা মতো পড়েছে। আর এরকম মেশিনের সাহায্যে মাছগুলোকে কাটা হয়। সত্যি কথা বলতে এত বছর ধরে এখানে এরকম মাছ খাচ্ছি, আমার তো কোনো প্রবলেম হয় না এরকম মাছ খেতে। এরকম বিদেশে থেকে যে বাঙালি সব ধরনের মাছ পাচ্ছি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। আর এরকম ব্লকে করে দেখো নানান ধরনের মাছ রয়েছে, পাবদা মাছ, বাটা, পার্শে, এখানে বোয়াল মাছ রয়েছে, লোটে মাছ।
ট্যাংরা, আর কি নেই, মাগুর মাছ থেকে শুরু করে চিতল মাছ সব এখানে পাওয়া যায়। শুধু মাছ না, মাছের ডিমও এখানে পাওয়া যায়। আমি যদিও এখানে আলাদা করে কখনো ডিম কিনিনি, আমি ইন্ডিয়াতে গিয়ে মাছের ডিমের বড়া বা ঝোল যা হোক খাই, এখানে কখনো কিনিনি। আর এই বাংলাদেশি স্টোরটায় আবার গোবিন্দভোগ চাল আছে, তো আমি একটা গোবিন্দভোগ চালের প্যাকেট নিলাম। দামটাও মোটামুটি ঠিকঠাকই লাগলো এখানে।
এখন মিষ্টি মিষ্টি খুঁজছে এখন।
দেখছি কোন মিষ্টিটা খাবো, এটা বেশ ভালো লাগছে দেখতে। এটা খাবো না রসগোল্লা খাবো গুড়ের?
রসগোল্লা আছে, সব কিছু আছে এখানে, সব ফ্রেশ মাল।
হ্যাঁ,
ডেবিট দেখা এসব দাও।
এই রসগোল্লাটা খাই,
এই রসগোল্লাগুলো কত করে?
গুড়ের রসগোল্লা
হুম,
দাও ভাইয়া।
গুড়ের রসগোল্লাগুলো কত করে?
গুড়ের রসগোল্লা হলো আড়াই ডলার।
আড়াই ডলার।
আমি খুব একটা মিষ্টি খেতে পছন্দ করি না, কিন্তু এরকম বড় বড় সাইজের গুড়ের রসগোল্লা দেখে আমার এত লোভ হলো, তো অনির্বাণকে বললাম দুটো রসগোল্লা নাও, দুজনে মিলে খাই। আর এখানে না নানান ধরনের মিষ্টি পাওয়া যায়, কিন্তু সব মিষ্টি একদিকে আর রসগোল্লা তো আরেকদিকে। তো অনেক মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু রসগোল্লাটাই শেষমেশ নিলাম। আর এখানে না বিভিন্ন ধরনের চমচম ছিল, তো অন্যবার আসলে ভাবলাম ওই রকম ধরনের কোনো চমচম খাবো। আর এখানে আবার কড়াইশুটির কচুরিও বিক্রি হয়।
হুম হুম,
আমি খাচ্ছি।
খাও। বাহ, গুড়ের রসগোল্লার সাইজগুলো বেশ বড় বড়।
এই দারুণ খেতে,
হুম,
আগেও খেয়েছি, দারুণ খেতে,
কাটছে।
দারুণ। মোটামুটি এক মাসের মাছ তুলে নিয়েছি। এত বড় বড় সাইজের মাছ থাকে না যে মানে খেয়ে কুল করা যায় না বেশি।
দেখে মনে হয় বড় সাইজ, কিন্তু তারপরে যখন ওই ধোয়ার পরে যখন বরফটা গলে যায় না, তখন আবার সেই ছোটই মনে হয়।
হ্যাঁ, তো রসগোল্লাটা দারুণ খেতে। আমি জিজ্ঞাসা করলাম যে কে বানায়, তো বলে একজন বাঙালি ভদ্রমহিলা বানান। তো যিনি বানান দারুণ বানিয়েছে, দারুণ লাগলো। মানে রসগোল্লার মধ্যে না একটা হালকা, খুব হালকা একটা ঘিয়ের গন্ধ আছে, এত সুন্দর লাগলো ওই ঘিয়ের গন্ধটার জন্য। আর মিষ্টি নেই, মানে খুব হালকা একটা মিষ্টি, মানে গুড়ের রসগোল্লা তো দারুণ লাগলো, মন ভরে গেল একদম খেয়ে। অনেকক্ষণই প্রায় বাড়িতে চলে এসেছি। বাড়ি এসে একটু টিভি দেখছিলাম, এখন আমি ডিনার বানাতে কিচেনে এসেছি। তো ভাবলাম কি বানাচ্ছি একবার তোমাদের সাথে সেটা শেয়ার করি।
রাতে কি বানাচ্ছ আজকে? ইডলি।
আজকে বানাচ্ছি ইডলি। এই যে আমার কাছে এরকম একটা ইডলি পাউডার আছে, এটা গিটসের, এটা খুব ভালো। এটা তো এবার যখন ইন্ডিয়া থেকে এসেছিলাম তখন একটা ইডলির স্টিমার এনেছিলাম, মানে ওই জাস্ট ইডলি বানানোর যে সাঁচটা সেটা এনেছি। পুরো স্টিমারের যে মানে কড়াইটা ওটা না, জাস্ট সাঁচটা। তো তো ওটার মধ্যেই এটাকে ভালো করে গুলে নিয়ে ওই ব্যাটারটা দিয়ে একটু স্টিম করে নেবো, আর তার সাথে বানাবো একটু টমেটোর চাটনি।
হ্যাঁ, আবার কি ইডলি টমেটো চাটনি ভালোই হবে।
কিন্তু ব্যাপার
আর এই একটা প্যাকেট থেকে ন থেকে দশটা ইডলি হয়। আমার বাড়ির কাছে যতগুলো সাউথ ইন্ডিয়ান দোকান আছে সেখানে না আমার মনে হয় ইডলির দামটা একটু বেশি। দুটো ইডলি দশ ডলার, মানে ওই দেশের টাকায় ছশো টাকা। আর এই ইডলি পাউডারের প্যাকেটটা আমি কিনেছি দেড় ডলারে। তাহলে তুমি ভাবো এই দেড় ডলার দিয়ে আমি কতগুলো ইডলি বানাতে পারছি। দেড় ডলার মানে ওই দেশের টাকায় নব্বই টাকা মতো হবে। তো নব্বই টাকাতে আমি দশটা মতো ইডলি বানিয়ে নিতে পারবো বাড়িতেই। আর সাম্বার আমি সবসময় করিও না, একটু টমেটোর চাটনি বানিয়ে নিই বা এরকম কোনো কোকোনাট চাটনি বানিয়ে নিই, আমাদের ভালো মতো হয়ে যায়। অল্প অল্প করে জল দিয়ে ইডলির ব্যাটারটাকে গুলে নিলাম, দেখতেই পেলে। এবার ওই ইডলির সাঁচটার মধ্যে একটু তেল মাখিয়ে এক চামচ করে ইডলির ব্যাটার দিয়ে নিলাম। আর একটা বড় পাত্রে আগের থেকে একটু জল গরম করতে দিয়েছিলাম। এবার ওখানে পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে স্টিম করে নিলেই কিন্তু আমাদের ইডলি রেডি হয়ে যাবে। এবার আমি এর সাথে খাওয়ার জন্য একটা চাটনি বানাচ্ছি। একটু সাদা তেলের মধ্যে রসুন কুচানো, পেঁয়াজ কোচানো আর টমেটো দিয়ে নুন দিয়ে এটাকে হালকা করে ভাজবো। টমেটোটা নরম হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ শেজওয়ান চাটনি দিলাম। তোমরা চাইলে টমেটো কেচাপও দিতে পারো। যদি টমেটো কেচাপ দাও তাহলে দুটো শুকনো লঙ্কা দিয়ে এটাকে ভাজতে দেবে। শেজওয়ান চাটনিতে একটু ঝাল ঝাল হয় বলে আমি এর মধ্যে আর শুকনো লঙ্কা দিলাম না। এবার এর মধ্যে একটু বাদাম দিয়ে হালকা নাড়াচাড়া করে মশলাটাকে ঠান্ডা করে একটা মিক্সিং জারে নিয়ে নেব। বাদামটা রোস্টেড ছিল বলে আমি খুব বেশি ভাজিনি। এবার অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর মিক্সিতে যখন পেস্ট করবে একটু ভালো করে পেস্ট করবে, নাহলে কিন্তু চাটনিটা অতটা ভালো লাগবে না। মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে একটু পরিমাণ মতো ধনে পাতা কুচানো আর একটু কারি পাতা দিয়ে নিলাম, যেটা আমি তেল আগে থেকে ভেজে নিয়েছিলাম। আমার কাছে সর্ষে ছিল না, তোমরা কিন্তু অবশ্যই সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে তবেই দেবে। আর এদিকে আমাদের ইডলিটাও রেডি হয়ে গেছে, দেখো কি ভালো মতো উঠছে। আরেকটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও, দেখো একদম দোকানের ইডলির মতোই হয়েছে। এবার আসি টেস্টের কথায়। টেস্টের দিক থেকে কিন্তু আমাদের দোকানের থেকে এটা কোনোভাবেই আমার খারাপ লাগে না। তবে পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু এটাকে স্টিম করতে হবে, নালে কিন্তু চালের গুঁড়োটা শক্ত থেকে যাবে। একবার ইডলির সাথেই টমেটো চাটনিটা করে খেয়েও দারুণ লাগে খেতে। আধ ঘন্টার মধ্যেই ইডলি আর টমেটো চাটনি রেডি।
কেন?
হয়েও গেল।
হুম, বেশিক্ষণ লাগে না।
আহ, তুমি নেবে না?
হ্যাঁ,
দারুণ হয়েছে।
চাটনিটা কেমন লাগছে?
দারুণ হয়েছে, টক টক।
ভালো লাগছে?
দারুণ।
এবার আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ লাগছে। বাড়িতে একবার এই চাটনিটা বানিয়ে দেখো, মানে ধোসার সাথেও ভালো লাগে, উত্তাপাম, ইডলি সব কিছুর সাথেই ভালো লাগে। এখন আমরা ডিনার করে নেব। আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার সব করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।